বর্তমানে আফগানদের বিপক্ষে যে কোনো ফরম্যাটে জয় পাওয়াই বাংলাদেশের জন্য বেশ বড় ব্যাপারই বটে। কেননা বিশ্ব ক্রিকেটে বর্তমানে আফগানদের দাপট সকলেরই জানা। এমনকি ভারতের বেশ কিছু জনপ্রিয় ক্রীড়া বিশ্লেষকদের মতেও আফগানিস্তান এখন এশিয়ার দ্বিতীয় সেরা দল। কিন্তু হঠাৎই এশিয়া কাপ থেকে ছন্দপতন আফগানদের। এবার বাংলাদেশের কাছে সিরিজই হেরে বসল রশিদ নবীরা। বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে হারের পর আফগান অধিনায়ক রশিদ জানান, আমি মনে করি আজকে অন্তত একটা ইতিবাচক দিক ছিল, সেটা ছিল আমাদের ফিল্ডিং। আমরা যা চেয়েছিলাম সেটা করতে পেরেছি, তবে রান তুলতে কিছুটা পিছিয়ে যাই। রশিদ আরও জানান, তাদের ব্যাটিং ইউনিট পরিস্থিতি বুঝে ব্যাট চালাতে পারেনি। রশিদ তাদের হতাশাজনক ব্যাটিং নিয়ে আরও বলেন, শুরুতে উইকেটটা ব্যাটিংয়ের জন্য ভালো ছিল, কিন্তু একবার ষষ্ঠ গিয়ারে বড় শট খেলা শুরুর পর আর চতুর্থ আর পঞ্চম গিয়ারে ফিরতে পারেনি। বড় শট খেলতে থাকলেও পরিস্থিতি বুঝে শটের মধ্যে ভারসাম্য আনাটাই আসল বিষয়। এদিকে আফগানদের বিপক্ষে দ্বিতীয় টি-20তে ব্যাটে বলে দ্যুতি ছড়িয়ে ম্যাচ সেরা হয়েছেন শরীফুল ইসলাম। ম্যাচ শেষে তার কাছে ব্যাটিং নিয়ে জানতে চাওয়া হলে তিনি জানান, উইকেট ব্যাট করার জন্য ভালো ছিল, অনুশীলনে যা করি সেটা ম্যাচে করতে চেয়েছিলাম এবং তা কাজেও লেগেছে। ব্যাটিংয়ে নামার পর সোহান ভাই উইকেট দিয়ে আসতে নিষেধ করেছে, সামনে পড়া ফুল পিচ বলগুলোর সর্বোচ্চ সদ্ব্যবহার করতে চেয়েছি।